আপনি কি যৌন সমস্যা নিয়ে ভুগছেন? আজ আমি আপনাদের দেখাবেন একটি প্রাকৃতিক উপায়, যা ওষুধের চাইতেও বেশি কার্যকর: খেজুর ও মধু। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা কোনো ওষুধ নয়, বরং প্রাকৃতিক উপায়ে যৌনশক্তি এবং শরীরের শক্তি বৃদ্ধি করার পদ্ধতি। আমাদের আজকের প্রধান উপাদান খেজুর। প্রচুর পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, ভিটামিন বি এবং ফাইবার রয়েছে। এটি শরীরকে সতেজ ও শক্তিশালী রাখে। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ পরিশ্রম করে বা ক্লান্ত থাকেন, তাদের জন্য উপকারী। মধু প্রাকৃতিক শক্তি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সমৃদ্ধ। এটি হরমোন ব্যালেন্স বজায় রাখে এবং মানসিক সতেজতা দেয়। সমস্যা চিহ্নিত করা। অনেক মানুষ যৌন শক্তি কম থাকা সমস্যা ভোগে। এর কারণ দীর্ঘ সময় ধরে ক্লান্তি ও মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, হরমোনের ভারসাম্যহীনতা, শরীর দুর্বল হওয়া। ফলস্বরূপ যৌন সক্ষমতা কমে যায়, শরীর দুর্বল হয় এবং মানসিক চাপ বৃদ্ধি পায়। প্রাকৃতিক সমাধান। খেজুর ও মধু প্রাকৃতিকভাবে যৌন শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করে। এটি কোনো ক্ষতিকর রাসায়নিক ছাড়া শরীরকে শক্তি যোগায়। কেন কার্যকর? খেজুরের পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম রক্ত সঞ্চালন উন্নত করে। মধু মানসিক সতেজতা বজায় রাখে এবং হরমোন ব্যালেন্স ঠিক রাখে। একসাথে খেলে যৌনশক্তি, সহনশীলতা এবং শক্তি বৃদ্ধি পায়। খাওয়ার নিয়ম: রাতে ঘুমানোর আগে ২-৩টি খেজুরের মধ্যে এক চা চামচ মধু মাখিয়ে খেতে পারেন। দিনের সময় চা বা দুধে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। নিয়মিত খাওয়া, ধীরে ধীরে দেহের শক্তি, সহনশীলতা এবং যৌন শক্তি বৃদ্ধি হবে। টিপস: অতিরিক্ত চিনি বা প্রসেসড খাবারের সঙ্গে মধু খাওয়া এড়ান। নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্যকর। উপকারিতা সংক্ষেপে: শরীরের শক্তি বৃদ্ধি, ক্লান্তি কমানো, যৌন শক্তি ও সহনশীলতা বৃদ্ধি, মানসিক সতেজতা ও হরমোন ব্যালেন্স। প্রাকৃতিক এবং নিরাপদ উপায়। আপনি যদি যৌনশক্তি বৃদ্ধি ও শরীরের স্বাস্থ্য উন্নত করতে চান, তাহলে আজই শুরু করুন খেজুর ও মধু। ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।